সমবেতভাবে সকলে মিলে এগিয়ে চলবো আমরা, সুন্দরভাবে পরিচালনা করবো। আর যা বলা বাহুল্য, আমাদের রাজ্য তথা দেশ তথা বিশ্ব জুড়ে অর্ধেক নারী আর অর্ধেক নর, সেই নারী শক্তি মেয়েদের ছোট্ট পড়ুয়া রয়েছে আমাদের খুদে বন্ধুরা, তার সাথে খেলোয়াড় বন্ধুরা, যে দুটি দল আজ প্রথম প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করবে, সাথে আমাদের দুই সমাগত রেফারি বকুল বৈদ্য এবং তন্ময় বাবু, সকলকে সাথে নিয়ে সুন্দর পরিক্রমা অনুষ্ঠান আমাদের আনুষ্ঠানিক উদ্বোধনী পর্ব। ময়না থানার অন্তর্গত অন্যতম একটি ক্লাব লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাব, তাদের পরিচালনায় অত্যন্ত জাঁকজমকপূর্ণ জমজমাট মিনি ফুটবল টুর্নামেন্ট 2025 চলছে। আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব, সুন্দর একটি মুহূর্ত। দেখতে পাচ্ছি এই ক্লাব কিভাবে আধুনিক মনস্ক হয়ে উঠেছে, কিভাবে সংস্কৃতিকে সাথে নিয়ে আধুনিকতাকে পাথেয় করে তারা এই অনুষ্ঠান আয়োজন করেছে। মাঠ জুড়ে আমরা যেমন দেখতে পাচ্ছি পুরুষ বন্ধুরাই কেবলমাত্র অংশগ্রহণ করবেন এই প্রতিযোগিতায়, কিন্তু প্রতিটা কোনায় ছোঁয়া রয়েছে মহিলাদের।
সারা পৃথিবীকে, সারা বিশ্বকে শান্তির বার্তা পৌঁছানোর জন্য আমরা ব্যবস্থা রেখেছি। শ্বেতমফক উড্ডয়নের মাধ্যমে আমরা করার। এই মুহূর্তে আমরা শান্তির বার্তা বিশ্ববাসীর কাছে, ওনার নাম আপনারা হয়তো অনেকে জানেন, অনেক ট্রফি রবীন্দ্র ক্লাবকে যিনি এনে দিয়েছিলেন তিনি হলেন বিশিষ্ট সমাজসেবী তৎসহ নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সম্মানীয় মহাদেব জালুয়া মহাশয়। আপনারা অনেকে জানেন ওনার খেলার দক্ষতায় আজকে রবীন্দ্র ক্লাব রবীন্দ্র ক্লাবে পরিণত হয়েছে। উনি অনেক ট্রফি এনে দিয়েছেন। ওনার একটা রেকর্ড আপনাদের 1 সেকেন্ড বলে রাখি, উনি হেড করে একাই একটা গোল করেছিলেন। অসংখ্য করতালি দিবেন ওনার জন্য। তিনটা হেডে উনি একাই একটা গোল করেছিলেন। এক সময়ের প্রাক্তন বাঘা খেলোয়াড়, উনিও এই বল গড়িয়ে আমাদের এই খেলার শুভ সূচনা করবেন একসঙ্গে। এই মুহূর্তে আমাদের প্রথম বলটি গড়াচ্ছেন এই প্রতিষ্ঠানের গর্ব সম্মানীয় রণজিৎ বাবু। মারুন আপনি। সবাই একটু করতালি দিবেন। ওনার হয়তো শারীরিক অক্ষমতার জন্য উনি পারছেন না, কিন্তু মনের জোর বড় জোর, তবু কিন্তু মনের জোরকে ভরসা করে আমাদের সেই বিখ্যাত খেলোয়াড়, এই মাঠের রবীন্দ্র ক্লাবের গর্ব সম্মানীয় মহাদেব বাবু, উনি গোলটা কিন্তু করলেন। ওনার পুরানো দক্ষতাটা কিন্তু এখনো উনি ধরে রেখেছেন। উনি চাইলে আজকেও অংশগ্রহণ করতে পারেন এই খেলায়। এবারে যিনি বলটা গড়াবেন আমাদের সম্মানীয় সন্দীপন বাবু, উনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। সন্দীপন বাবু, করতালি ওনার জন্য। বাহ, খুব সুন্দর, চমৎকার। এইবারে যারা খেলোয়াড় রয়েছেন আপনারা অনুগ্রহ করে চলে আসুন। আর এই মুহূর্তে মাঠে এই খেলার যিনি সরাসরি সম্প্রচার করবেন, ম্যাম আপনি শুরু করুন।
অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং দুটি টিমকেও অনেক অনেক শুভেচ্ছা। সোনু সাদ্দাম, এই প্রতিদ্বন্দ্বিতা কতটা সুন্দর, কতটা অ্যাট্রাকটিভ হয়ে ওঠে আমাদের কাছে। আমরা এক এক করে প্রত্যেকটি খেলোয়াড়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের একদম খুদে সদস্যরা। এরপর আমি প্লেয়ার্সদেরকে অনুরোধ করবো একে একে খেলোয়াড় পরিচিতি পর্ব সেরে নিয়ে আমরা সরাসরি খেলায় যাব। জন্য আমাদের সংঘের পক্ষ থেকে বিশেষ একটি উপহার রয়েছে হাত দিয়ে। বাহ, একেবারে বাঙালির বাঙালি অতিথি আপ্যায়ন সবকিছুই সুন্দরভাবে। এ বিরল দৃশ্য মেদিনীপুরের মাটিতেই সম্ভব। অনেক। এবার আমি খেলোয়াড়দেরকে বলবো একটা দিক থেকে শুরু করতে, খেলোয়াড় পরিচিতির মাধ্যমে। পতাকা পৌঁছে দিয়েছি, সেই পতাকা ধরিয়ে দেওয়া হবে। আমি
কিন্তু একটা কথা মাথায় শত্রু নয়, তাই খেলোয়াড় সুলভ আচরণ নিয়ে আপনারা মাঠের মধ্যে।